যে পরিবারে পুরুষ প্রধান না, যে পরিবারে মহিলা প্রধান, ওই পরিবার কখনো সুখের না।
ওই পরিবার কখনো সুখের না।
কেন? মহিলাদের ওই নেতৃত্ব দেওয়ার মতো কোনো ক্ষমতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেয় নাই। এই আপনার সেটা পরিবার হতে পারে, আপনার সেটা ওয়ার্ড হতে পারে, আপনার সেটা ইউনিয়ন হতে পারে, আপনার সেটা থানা হতে পারে, আপনার সেটা জেলা হতে পারে, আপনার সেটা দেশ হতে পারে, যেখানে মহিলা অর্থাৎ নারী নেতৃত্ব আসে সেটা ধ্বংস, সেটা ধ্বংস, সেটা জাহালতের অতল গহ্বরে নিমজ্জিত হবে।
সেটা ধ্বংস,
এটাই চূড়ান্ত, এটাই বাস্তবতা।
এটাই বাস্তবতা।
এই জন্য এই সিস্টেম পরিবর্তন করতে হবে।
এই সিস্টেম পরিবর্তন করতে হবে।
যদি পুরুষ হতে চান, বিবেক সম্পন্ন হতে চান, গায়রতওয়ালা হতে চান, প্রকৃত ইসলামের দিকে ফিরে আসতে হবে।
পুরুষ হতে চান,
ফিরে আসলে ওই পরিবার হবে পুরুষ প্রধান পরিবার, নারী প্রধান পরিবার কখনো সফল হতে পারে না।
আসলে ওই নারী প্রধান পরিবার হতে পারে না।
মহিলারা সম্মানের, ইজ্জতের, আমি আপনাদের সম্মান কমাই নাই, ইসলাম আপনাকে বিশাল সম্মান দিয়েছে।
মহিলারা সম্মান কমায় নাই, ইসলাম আপনাকে বিশাল সম্মান দিয়েছে।
ইসলাম বলেছে আর দুনিয়া কুল্লুহা মাতা, গোটা পৃথিবীটা হলো সম্পদ।
ইসলাম বলেছে
অখৈরু মাতা দুনিয়া, তার মধ্যে শ্রেষ্ঠ সম্পদ হলো আল মারআতু আস-সালিহা, সতী এবং সাধক স্ত্রী।
দুনিয়া সতী এবং
ইসলাম আপনাকে মূল্যায়ন করে নাই, আমি আপনাকে অবমূল্যায়ন করি নাই। বোন, ভালো করে বুঝতে হবে, আপনাকে যেখানে মূল্যায়ন করা হয়েছে আপনি সেখানে থাকেন। আপনি কেন এক গ্রাম থেকে আরেক গ্রামে গিয়ে তালিম করে বেড়াচ্ছেন? কেন আল্লাহ রাসূল কখনো আয়েশাকে বলেছে যে আয়েশা তুমি যাও ওই বাড়ি থেকে দাওয়াত দিয়ে আসো? কখনো মেয়ে ফাতিমাকে বলেছে যে ফাতিমা তুমি অমুক গ্রামে গিয়ে দাওয়াত দিয়ে আসো? আপনার এলাকায় কেন ওই তালিমের ভাবি আসে? আপনার এলাকায় কেন তালিমের নানি আসে? আর এরা ভুলভাল তাফসীর শোনায় যায়, ভুলভাল ব্যাখ্যা দিয়ে যায়, আর এগুলো আপনার বউ বাচ্চারা শুনে মসজিদে নামাজে নিয়ে আসেন না, জুমার খুতবা তাদের দিয়ে শোনান না।
তাদের দিয়ে শোনান না।
কথা কি বুঝতে পারতেছেন? এই জন্য পরিবর্তন হতে হবে।
এই জন্য পরিবর্তন হতে হবে।
আর আমাদের সমাজের মা বোনদের মনে রাখতে হবে, একটা মেয়েকে বিবাহের প্রস্তাব দিলে তাকে দেখা যায় হাতের কবজি, পায়ের পাতা, মুখমণ্ডল।
দেখা যায় পায়ের পাতা
তাহলে যে মেয়েটাকে বিবাহের প্রস্তাব দেওয়া হবে না, যে মেয়েটা পর্দা করবে তার কিছুই দেখা যাবে না। এই জন্য মনে রাখতে হবে যে হাত মোজা, পা মোজা, ঢিলাঢালা বোরখা এবং মুখমণ্ডল ঢাকার নেকাব করে বাড়ির বাইরে বের হতে হবে। তাও স্কুলে যাক, মাদ্রাসায় যাক, ভার্সিটিতে যাক, বাবার বাড়িতে যাক, মার্কেটে যাক, একা একা যেতে পারবে না। অবশ্যই অবশ্যই মাহারাম কোনো একজনকে তার সাথে থাকা লাগবে। মাহারাম ছাড়া কোনো নারী বাজারে যেতে পারে না, মাহারাম ছাড়া কোনো নারী বাড়ির বাইরে যেতে পারে না, বাবার বাড়িতে যেতে পারে না। অবশ্যই মাহারাম বাধ্যতামূলক, মাহারাম থাকতেই হবে।